Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি একটা চ্যালেঞ্জ, মানে একটা না, চলে এসেছি তোমাদের পছন্দের ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ ভিডিও। তো কী ভিডিও চলো তোমাদেরকে বলি। মাসেল চ্যালেঞ্জ, ওই মাসেল বিটিং চ্যালেঞ্জ ভিডিও পার্টনারের সাথে। আর স্পিডটা দিতে পারবো না, স্পিড দিলে আমার চ্যানেলের একটু প্রবলেম হচ্ছে মনিটাইজেশনের জন্যে, তো তার জন্যে স্পিড দেবো না, এমনি নর্মাল যেমন বানাই সেরকমই বানাচ্ছি। কারণ নর্মালি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো সেই তোমাদের ভালোবাসার টানে আবার একবার পার্টনারের সাথে মাসেল বিটিং চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা আরও তাড়াতাড়ি বড় হয়ে যায় তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তো ফোনটাকে সেট করে নিই। তো এই যে পার্টনার চলে এসেছে। তো আজকে কিছুদিন আগে আমি বানিয়েছিলাম সিঙ্গেল, তো ওটা বেশি ভিউজ হয়নি। তো এবার পার্টনারের সাথে বানাচ্ছি যাতে 5K views হয়, তোমরা দেখো যাতে 5K views হয়, আর তোমরা কিন্তু শেয়ার করো ভিডিওটা। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসো, কাম,
এই সাইডে দাঁড়াই,
এই সরে আসো, দাও। তো এই যে উনি ফেস দেখাতে যাচ্ছে না, তো আমি দিদি কারণ মুখে দাঁড় ঠাড়ি ভরা তো তার জন্যে। তো এই যে মাসেল, তো চলো ওইটা হালকা পড়ে যেতে পারে, টাননি করো না। দাঁড়াও, তোমার নাকি ঘাম, দাঁড়াও পাখাটা চালাই। তো পাখাটা চালিয়ে দিলাম, নাহলে গরমের মধ্যে অনেক ঘাম হচ্ছে, তো ঘামটা আগে মুছে নিই। মুখটা সামনে এসে তোমার লাগছে কিনা বুঝতে পারবো না।
নোংরা উড়েছে।
হাত চেঞ্জ করে না।
ওই হাতটা সরে আসো না, কিছু হবে না। তো ওই হাতটা অনেক কামড়া কামড়ি করা হয়ে গেছে, ওই হাতটা পুরো একদম ঘামে একদম চ্যাক চ্যাক করছে। তো এবার এই হাতটা দিই। তো দেখো দাগ বসে গেছে, পড়ে যাবে না। আচ্ছা, তো দাগটা ভালো করে দেখা যাচ্ছে না, আমার ক্যামেরাটা ক্লিয়ার না তো এই জন্য। দাগ
Buy one two one. আর কামড়াতে হবে না।
বাই ওয়ান গেট ওয়ান হয়ে গেছে, গেট ওয়ান বাই ওয়ান।
কোনদিন মাংস ছিঁড়ে তোমার মুখে চলে যাবে।
দাগ করে দিয়েছি।
ভগবানের মিস্টেক হয়ে গেছে জানো তো। কেন বলো তো? মানুষ তৈরি করে রেখেছে তোমাদের।
নাকি আমাকে দেখে কি বসে মনে হচ্ছে নাকি কুত্তা?
কুত্তা। হ্যাঁ।
2 মিনিট।
আরে।
যাও। তো গাইস আজকের ভিডিওটা এই অবধি বানাচ্ছি, কারণ হাত ব্যথা হয়ে গেছে কামড়ায় কামড়ায়, আমার মুখ ব্যথা হয়ে গেছে। তো তোমাদের ভালো লাগলে জানিও। তো কালকে আর একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে নেক বিটিং। তো এইখানে beating challenge, neck biting challenge বানাবো। তোমরা যদি ইন্টারেস্ট থাকো তাহলে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমে। তো সবাইকে টাটা, সবাই একটু বেশি করে জল খেয়ে, গরম পড়েছে। তো চলো বাই বাই।